হ্যালো বন্ধুরা, আজ আমরা ঢুকে যাচ্ছি 2020 সালে মুক্তি পাওয়া থ্রিলার গ্রিনল্যান্ডের ভিতরে। এটি একটি পরিবারের বেঁচে থাকার জন্য মরিয়া লড়াইয়ের গল্প, যখন পুরো পৃথিবী মুখোমুখি হয় এক ভয়ঙ্কর প্রাকৃতিক মহাপ্রলয়ের। চলো শুরু করি। গল্পের শুরুতেই আমরা দেখি এক বিশাল নির্মাণস্থল। দুইজন লোক কাজে দেরি নিয়ে আলোচনা করছে, আর দেখা যায় যিনি ইনচার্জ জন, তিনি মোটেও খুশি নন। এরপরেই জনকে দেখি গাড়ি চালাতে। রেডিওতে ভেসে আসছে খবর, এক বিশাল ধূমকেতু ক্লর্ক পৃথিবীর খুব কাছ দিয়ে চলে যাবে। অবশেষে জন পৌঁছায় শহরতলির একটি বাড়িতে। দরজার সামনে এসে কিছুক্ষণ থেমে যায়। ভেতরে ঢুকে আমরা দেখি তার স্ত্রী অ্যালি ট্রেডমিলে দৌড়াচ্ছে। তাদের মধ্যে অদ্ভুত এক অস্বস্তি, স্পষ্টই বোঝা যায় তাদের বৈবাহিক জীবনে সব ঠিকঠাক নেই। কথা ঘুরতে ঘুরতেই আসে তাদের ছেলে নেথানের কথা, যে উত্তেজিত তার জন্মদিনের পার্টি নিয়ে। নেথান বাবাকে দেখেই উজ্জ্বল হয়ে ওঠে। ধূমকেতুর একটি ছবি এঁকে এনে বাবাকে দেখায়। কিন্তু এর মাঝেই আমরা জানতে পারি এক গুরুতর ব্যাপার, নেথান ডায়াবেটিক, আর তাই পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। তিনজন লিভিং রুমে বসে খবর দেখছে। বিজ্ঞানীরা জানাচ্ছে ক্লর্ক আসলে একাধিক বরফের টুকরো দিয়ে গঠিত, যা দ্রুতগতিতে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। তবুও কারো মুখে খুব একটা ভয় নেই। সেই রাতে জন আবার বাড়িতে ওঠে, গেস্ট রুমে থাকে। পরের সকালে খবরে আবারও জানাচ্ছে যে ধূমকেতুর টুকরো পড়বে পৃথিবীতে, কিন্তু চিন্তার কিছু নেই বলে সবাইকে আশ্বস্ত করেছে। জন পার্টির জন্য গ্রিল পরিষ্কার করছিল, তখন অ্যালি তাকে দোকান থেকে কিছু আনতে বলে। জন ন্যাথানকে সাথে নিয়ে যায়, কিন্তু দোকানে কিছু অদ্ভুত ঘটে। পার্কিং লটে দাঁড়িয়ে সবাই আকাশের দিকে তাকিয়ে থাকে। ধূমকেতু স্পষ্ট দেখা যাচ্ছে। দোকানের ভেতরে কেনাকাটার মাঝেই জনের ফোনে হঠাৎ ভন ভন করে প্রেসিডেন্সিয়াল অ্যালার্ট আসে। এটা কোনো আবহাওয়ার সতর্কতা বা টেক্সট নয়, বরং স্বয়ংক্রিয় বার্তা, যাতে বলা আছে জন, অ্যালি আর নেথানকে জরুরি আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। অদ্ভুত ব্যাপার হলো, দোকানের আর কোনো ফোনেই এই বার্তাটি আসেনি। বাড়ি ফিরে অ্যালি প্রথমে ব্যাপারটা দেখে না, কিন্তু জন তাড়াহুড়ো করে জানতে চায় সেও কি একই মেসেজ পেয়েছে। অ্যালি এটাকে টেক্সট মেসেজ হিসেবে এড়িয়ে যায়, কিন্তু জন যখন বলে যে সে সামরিক যানবাহনকে তড়িঘড়ি করে কোথাও ছুটে যেতে দেখেছে, তখন অ্যালির মুখেও উদ্বেগ স্পষ্ট হয়। তারা ফিরে আসে লিভিং রুমে, যেখানে অতিথিরা টিভির দিকে তাকিয়ে আছে। সবাই অপেক্ষা করছে প্রথম টুকরোটি আটলান্টিক মহাসাগরে আছড়ে পড়ার জন্য। কাউন্টডাউন শুরু হয়, 3, 2, 1, আর কিছুই হয় না, নীরবতা। তারপর হালকা গর্জন, আকাশের পাখিরা ছত্রভঙ্গ, আর হঠাৎ এক বিশাল শকওয়েভ তাদের বাড়িকে কাঁপিয়ে দেয়। খবর আসে প্রথম টুকরো সমুদ্রে নয়, ফ্লোরিডার একটি শহরকে সম্পূর্ণ ধ্বংস করেছে। হাজার মাইল দূর থেকেও শকওয়েভ অনুভূত হয়েছে। স্যাটেলাইটের ফুটেজ ভয়ঙ্কর। আর একটাই প্রশ্ন, আরো টুকরো কি আসছে? এর মধ্যেই জনের ফোনে আবারও প্রেসিডেন্সিয়াল অ্যালার্ট। এবার শুধু ফোনে নয়, টিভিতেও বাজতে থাকে বার্তাটি। আর এখানেই টুইস্ট। বার্তায় বলা আছে শুধুমাত্র তুমি এবং তোমার সরাসরি পরিবারকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হবে। সাথে দেওয়া আছে বিশেষ সিকিউরিটি কোড, যাতে তারা বিমানে উঠতে পারে। কোনো প্রতিবেশী নয়, কোনো বন্ধু নয়, শুধু তারা। স্বাভাবিকভাবেই সবাই আতঙ্কে পাগল হয়ে যায়। জন আর তার স্ত্রী অ্যালিসন তাড়াহুড়ো করে ব্যাগ গুছাতে শুরু করে, কারণ তাদের ছেলের জন্য যথেষ্ট ইনসুলিন রাখতে হবে। নাথান তার দাদুকে নিয়ে চিন্তায় কুকড়ে আছে, আর অ্যালিসন মরিয়া হয়ে খাবার গুছাচ্ছে, সাথে ভয়ঙ্কর খবর শোনার চেষ্টা করছে। জন নাথানকে আনতে গেলে ছেলেটা ভয়াবহ কিছু বলে, আকাশে আগুন লেগে গেছে, ড্রাইভওয়ে থেকে বের হতেই তারা দেখে তাদের বন্ধুদের সেই কল আসেনি। আরেক বন্ধু ভয়ঙ্কর খবর জানায়, ধূমকেতুর বিশাল এক টুকরো, যেটিকে সবাই প্ল্যানেট কিলার বলছে, মাত্র 2 দিনের মধ্যে পৃথিবীতে আঘাত করবে। যাওয়ার সময় এক প্রতিবেশী ছুটে এসে কাঁদতে কাঁদতে বলে, আমার মেয়েকে নিয়ে যাও। কিন্তু জন রাজি হয় না, কারণ নিয়ে গেলেও এয়ারবেসে হয়তো ফিরিয়ে দেবে। গাড়িতে ওঠার পর এই সিদ্ধান্তে জন আর অ্যালিসনের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। রাস্তা ভয়াবহ বিশৃঙ্খল, মানুষ দোকান লুট করছে। কিছুক্ষণ পরেই ভয়ঙ্কর ট্রাফিক জ্যাম। জন দ্রুত সাইড রোড নেয়। রেডিওতে খবর আরো ভয়ানক, একের পর এক ধাক্কা আসছে। যে কোনো আঘাতে পুরো শহর মুছে যেতে পারে, এমনকি এক্সটিংশন লেভেলের বিপর্যয়ও ঘটতে পারে। অবশেষে তারা এয়ারবেসে পৌঁছায়। সেখানে কড়া নিরাপত্তা, বাইরে অসহায় জনতা ঢোকার জন্য লড়ছে, কিন্তু তারা নিজেদের বারকোড দেখিয়ে ঢুকে পড়ে। ভেতরে আইডির জন্য হাতে ব্যান্ড পরানো হয় আর সব জিনিস একটি ছোট ব্যাগে গুছিয়ে নিতে বলা হয়। ঠিক তখনই বিপদ, নাথানের ইনসুলিন নেই। জন দৌড়ে গাড়িতে যায় আনতে। এদিকে অ্যালিসন এক সৈনিককে বলে জন নেই, আর ভুল করে বলে ফেলে নাথানের ডায়াবেটিসের কথা। বড় ভুল। সাথে সাথেই তাকে এক অফিসারের কাছে নিয়ে যাওয়া হয়। ঠান্ডা গলায় সে জানিয়ে দেয়, যাদের ক্রনিক অসুখ আছে তারা প্লেনে উঠতে পারবে না, কোনো ব্যতিক্রম নয়। অ্যালিসন কাঁদতে কাঁদতে অনুরোধ করে, কিন্তু কোনো লাভ হয় না। মা আর ছেলেকে বেস থেকে বের করে দেওয়া হয়। এদিকে জন ফিরে, কিন্তু কিছুই জানে না। ভাবে তারা আগেই প্লেনের দিকে গেছে, তাই সোজা সেখানে চলে যায়। একটিতে উঠে পড়ে, ফোনে আলিসনকে কল দেয়, কোনো উত্তর নেই। একজন যাত্রী ইনসুলিন দেখে ক্রনিক ইলনেসের নিয়মের কথা বলে, আর তখনই জনের চোখে সব পরিষ্কার হয়। আতঙ্কে জন প্লেন থেকে নামতে চায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে বিশৃঙ্খলা শুরু। বেসে অনুপ্রবেশ, সামরিক বাহিনীর দিকে গুলি, আর জনের প্লেনের ফুয়েল লিক। জন সবাইকে নামতে বলে দৌড়ে বের হয়, আর বুম, প্লেনটা বিস্ফোরণে উড়ে যায়, সাথে চেইন রিঅ্যাকশন। এই ভয়াবহতার মধ্যেই জন শুনে সবচেয়ে খারাপ খবর, তার পরিবারকে সরিয়ে নেওয়ার সুযোগ থেকে বাদ দেওয়া হয়েছে। এদিকে অ্যালিসন আর ন্যাথান ইতিমধ্যেই গাড়িতে ফিরে এসেছে, কিন্তু ন্যাথানের ইনসুলিনের মজুদ এখন ভয়ঙ্করভাবে কমে গেছে। ঘাঁটির বাইরে তখন একেবারে গন্ডগোল চলছে, তাই জন ফিরতে দেরি করে ফেলে। অবশেষে গাড়িতে পৌঁছে সে দেখে অ্যালিসনের রেখে যাওয়া একটি চিরকুট। সেখানে লেখা, আমি ন্যাথানকে নিয়ে বাবার বাড়ির দিকে যাচ্ছি। পথে অ্যালিসন একটি ফার্মাসিতে থামে, ন্যাথানের ব্লাড সুগার চেক করে, ইনসুলিন খোঁজে। কিন্তু ঠিক সেই মুহূর্তে হঠাৎ একদল সশস্ত্র মানুষ ঢুকে পড়ে, বিন্দুমাত্র দ্বিধা না করে গুলি চালাতে শুরু করে। আতঙ্কের মধ্যে অ্যালিসন কোনোভাবে ন্যাথানকে নিয়ে বেরিয়ে আসে এবং ভাগ্যক্রমে এক দম্পতির গাড়িতে উঠে পড়ে, যারা একই পথে যাচ্ছিল। কিন্তু এখানেই ঘটনা পাল্টে যায় ভয়ঙ্করভাবে। সেই দম্পতির আচরণ হঠাৎ বদলে যায়। মুহূর্তের মধ্যেই তারা অ্যালিসনকে হাইওয়েতে ফেলে দিয়ে তার রিসব্যান্ড ছিনিয়ে নেয় আর ন্যাথানকে নিয়ে গাড়ি চালিয়ে পালিয়ে যায়। অন্যদিকে জন উত্তর দিকে যাচ্ছিল একটি ট্রাকে লিফট নিয়ে। ট্রাকের ভেতরে তার সাথে আলাপ হয় কলিন নামের এক ব্যক্তির। কলিন জানান, কানাডা গেলে নাকি একজন পাইলট আছে যে লোকজনকে মিলিটারি শেল্টারে নিয়ে যাচ্ছে গ্রিনল্যান্ডে। কলিন জনকে অনুরোধ করে, তুমি তোমার পরিবারকে নিয়ে সেখানে চলে এসো। কিন্তু বিপদ দূরে ছিল না। হঠাৎ এক যাত্রী জনের হাতে রিস্টব্যান্ড দেখে সেটি দাবি করে বসে। জন দিতে অস্বীকার করলে মারামারি শুরু হয়। তখন তুমুল ধস্তাধস্তিতে ট্রাকটি উল্টে যায়। ঘটনাস্থলেই কলিন মারা যায় আর জন বাধ্য হয়ে আক্রমণকারীকে হত্যা করে ফেলে।
এদিকে নেথান তখনও অপহরণকারীদের গাড়িতে পৌঁছে গেছে এক এয়ারপোর্ট বেসে। কিন্তু যখন তারা নেথানকে নিজেদের সন্তান বলে ভান করে ভেতরে ঢোকার চেষ্টা করে, নেথান স্পষ্ট বলে দেয় সৈনিকদের, এরা আমার বাবা মা নয়। সঙ্গে সঙ্গে অপহরণকারীরা ধরা পড়ে আর নেথানকে ভেতরে নিয়ে যাওয়া হয়। শেষমেশ অ্যালিসনও সেইখানে পৌঁছে যায়। এক চেক পয়েন্ট থেকে আরেকটায় ছুটে ছুটে খুঁজতে থাকে। অবশেষে সে নেথানের দেখা পায়। স্বস্তির ঢেউ বয়ে যায়, সে নিরাপদ। নার্সরা ইতিমধ্যেই তাকে ইনসুলিন দিয়েছে, এমনকি তারা অ্যালিসনের জন্য ঔষধের ব্যবস্থা করে আর মিলিটারি ট্রান্সপোর্ট দিয়ে তাকে বাবার শহরে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। অন্যদিকে জন ক্লান্ত অবসন্ন অবস্থায় খাবার আর পানি খুঁজতে এক বাড়িতে ঢোকে। টিভি চালাতেই ভয়াবহ খবর, প্রধান ধাক্কাটা আসতে আর বাকি নেই 24 ঘন্টা। তাড়াহুড়ো করে সে গাড়ির চাবি খুঁজে বের করে সোজা রওনা হয় অ্যালিসনের বাবার বাড়িতে। গিয়ে দেখে তিনি নির্ভরভাবে তাস খেলছেন, কিন্তু এখন অভিমান করার সময় নেই। সবাই মিলে সিদ্ধান্ত নেয় যত দ্রুত সম্ভব অ্যালিসন আর নেথানকে খুঁজে বের করতে হবে। অনেক টেনশন আর বিচ্ছেদের পর অবশেষে অ্যালিসন আর নেথান একটি গ্যাস স্টেশনে পৌঁছে বাড়িতে ফোন করে। খবর পেয়ে জন আর অ্যালিসনের বাবা ছুটে আসে তাদের নিতে, আর তখনই পরিবারের পূর্ণ মিলন হয়। বাড়ি ফিরে জন জানায় তার গোপন তথ্য, গ্রিনল্যান্ডের শেল্টারের খবর সত্যি। বেঁচে থাকতে চাইলে এখনই কানাডা গিয়ে সেই ফ্লাইট ধরতে হবে। দ্রুত গুছিয়ে নেওয়া হয় সবকিছু, কিন্তু অ্যালিসনের বাবা যেতে অস্বীকার করেন। তিনি নিজের বাড়িতেই শেষ সময় কাটাতে চান। বিদায়ের আগে তিনি জনের হাতে দিয়ে দেন একটি বন্দুক, বলেন হৃদয় ছোঁয়া বিদায় বাণী। আর চেয়ে চেয়ে দেখেন তারা যখন গাড়ি নিয়ে দূরে চলে যায়। পথে জন আর অ্যালিসন একে অপরের প্রতিশ্রুতি দেয়, যাই হোক না কেন তারা সব সময় একসাথে থাকবে। কিন্তু বেঁচে থাকা কখনোই এত সহজ নয়। হঠাৎ তারা একটি রোড ব্লকেটে আটকে যায়। ঠিক সেই সময় ধূমকেতুর টুকরোগুলো আকাশ থেকে বৃষ্টি হয়ে পড়তে শুরু করে। চারিদিকে হাহাকার, চিৎকার, ধাক্কাধাক্কি, গাড়ির হর্ন, আগুনের শিখা। জন দ্রুত ট্রাফিক লাইন থেকে বেরিয়ে পড়ে, আশ্রয়ের খোঁজে দ্রুত ছুটে যায়। পেছনের সিটে অ্যালি বুক দিয়ে নাথানকে আঁকড়ে ধরে। অবশেষে তারা একটি সেতুর নিচে অস্থায়ী নিরাপদ জায়গা খুঁজে পায়, যেখানে আরো কিছু মানুষ লুকিয়ে আছে। কিন্তু হঠাৎ জনের চোখে পড়ে একজন মানুষ জ্বলন্ত গাড়ির ভেতরে আটকে আছে। নিজের জীবন বাজি রেখে সে ছুটে যায় তাকে বাঁচাতে। সেই রাতেই তারা আবার যাত্রা শুরু করে, এবার কানাডার দিকে। রেডিও থেকে শোনা যায় ভয়ঙ্কর খবর, ধূমকেতুর সবচেয়ে বড় টুকরোটি পৃথিবীতে আছড়ে পড়তে চলেছে, আর এতে পৃথিবীর 75% জীবন্ত প্রাণ শেষ হয়ে যাবে। সময় নেই একটুও। ঠিক তখনই তারা দেখতে পায় দুটো প্লেন। জন ঝুঁকি নিয়ে একটি প্লেনের সামনে গাড়ি দাঁড় করিয়ে দেয়। প্লেন থামাতে বাধ্য হয়। পাইলট প্রথমে নিতে চায় না, প্লেন ভর্তি, কিন্তু হতাশার কাছে শেষ পর্যন্ত হার মানে। গ্রিনল্যান্ডের দিকে উড়তে উড়তে জনের চোখে ভেসে ওঠে আগের সুখকর দিনগুলি, কিন্তু বাস্তবতা খুবই তাড়াতাড়ি ধাক্কা দেয়। এলাকা অক্ষত মনে হলেও মুহূর্তের মধ্যে এক বিশাল টুকরো সমুদ্রের বুকে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে বিশাল শকওয়েভ তাদের দিকে ধেয়ে আসে। উভয় ইঞ্জিন বন্ধ হয়ে যায়। পাইলট মরিয়া চেষ্টা করে প্লেনকে ভাসিয়ে রাখতে। অবশেষে গ্লেসিয়ারের উপরে ধাক্কা খেয়ে শক্ত ল্যান্ডিং হয়। পাইলটরা গুরুতর আহত, ভেতরে আটকে আছে। দূরে জন দেখে একটি সামরিক বিমান অবতরণ করছে। সে এক মুহূর্ত দেরি না করে দুর্ঘটনাস্থলের প্লেনের সবাইকে জড়ো করে বরফের ওপরে হাঁটিয়ে নিয়ে যায়।
একটি সামরিক ট্রাক এসে তাদের তুলে নিয়ে ছুটে যায় আশ্রয়ের দিকে, কিন্তু সময় একেবারেই ফুরিয়ে আসছে। পৃথিবী ধ্বংসকারী আঘাত আর কয়েক মিনিটের মধ্যেই। সৈন্যরা সবাইকে ভেতরের গভীরে নিয়ে যায়। বিশাল দরজাগুলো বন্ধ হয়ে যায় আর শুরু হয় ধ্বংসের গর্জন। অন্ধকারে জনের মনে ভেসে ওঠে সেই পুরনো দিনগুলো, যখন তারা একসঙ্গে সুখে ছিল। 9 মাস পরে দরজা খুলে যায়। বাইরের পৃথিবী আর চেনার উপায় নেই। শহর নেই, জমি ক্ষতবিক্ষত, কিন্তু বিকিরণ নেই, ধুলো জমে গেছে। তারা বাইরে পা রাখে। আকাশে একটি পাখি উড়ে যায়। জীবন এখনো বেঁচে আছে তারই প্রমাণ। পৃথিবীর নানা প্রান্ত থেকে রেডিও সিগন্যাল পাওয়া যায়। অন্য বেঁচে থাকা মানুষও আছে। ধ্বংসের মাঝেও এখন আশার আলো বেঁচে আছে।